ঢাকা রিপোর্টার্স ইউনিটি আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, মানবাধিকার লঙ্ঘন ও ভোটাধিকার কেড়ে নেওয়ার দায়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে because Awami লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে because তারা যেই ধরনের হিউম্যান রাইটস অ্যাবিউজ করেছে, তারা জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, দেশের সমস্ত দেশকে তারা নিয়েছে হচ্ছে একটা ডাকাতির একটা জায়গা হিসাবে, যে যত পারো ডাকাতি করা যায় সেটা হিসাবে নিয়ে তারা তো পুরো বাংলাদেশের মানুষের সমস্ত অধিকার তারা খর্ব করেছিল। তো সেটার আলোকে বাংলাদেশে যারা জুলাই অভ্যুত্থানে ছিলেন সমস্ত পার্টির সাপোর্ট ছিল এই এই আমাদের যে ডিসিশনের পিছনে।
তিনি বলেন, আওয়ামী লীগের এমন কেউ নেই যে বড় ধরনের লুটপাটে জড়িত ছিল না।
যারা জুলাই গণ অভ্যুত্থানে ছিল সবার এখানে সাপোর্ট আছে এবং আমি মনে পুরো বাংলাদেশের মানুষের সাপোর্ট আছে যে এই ডিসিশন ইন্টারিম গভর্নমেন্ট নিয়েছে। আপনি দেখেছেন কোথাও কোনো প্রোটেস্ট হতে? কোথাও? এটা এটা পুরো ইউনিভার্সাল একটা সাপোর্ট আছে। সবাই জানে যে এদের দ্বারা কারো কোনো কোনো ধরনের কোনো হিউম্যান রাইটস ছিল না। আপনি ভোট দিতে পারেন নাই, আপনি একটু কথা বলতে গিয়েছেন, আপনাকে গুম করে ফেলেছে।
জুলাই অভ্যুত্থানে এতগুলো প্রাণ কেড়ে নেয়ার পরও আওয়ামী লীগের অনুশোচনা নেই বলেও মন্তব্য করেন শফিকুল আলম।
তো লোক ইউএন বলছে, কিন্তু আমাদের হিসাবে এটা আরো বেশি মতো। তো দুই হাজার লোক মারা গেছে, তাদের মধ্যে কোনো অনুশোচনা আছে? তাদের মধ্যে কোনো ধরনের কোনো কি যেন রিগ্রেট আছে? কেউ বলছেন যে না সরি এই ঘটনাটা ঘটেছে, আমি এটার ইয়ে না। স্পষ্টভাবে বলা আছে যে কি রোল ছিল, আওয়ামী লীগের লোকরা কি করেছে, হাসিনা কি, স্পষ্টভাবে বলেছে। এটা শুধু তো না, এর আগে তো গুম হয়েছে, খুন হয়েছে। তো এর ফলে কি জনগণ দেখতে চেয়েছিল যে আওয়ামী লীগের আলোচনা, এবং যারা এই আন্দোলন করছে, আমরা যারা ইন্টারিম গভর্নমেন্টে আছি, সবাইকে তারা বলছে জঙ্গি। আপনি কেন জঙ্গি বলছেন? আমাকে আবার ক্রস ফায়ারে দিতে পারেন আপনার এটা।
Farhana Nila, Sarabangla dot net, Dhaka.
আমি সবাইকে বলবো ভালো জার্নালিজম করেন। আর এক্ষেত্রে আমাদের একটা প্ল্যান আছে, আমি বলি ইউটিউব ইউটিউব বা ফেসবুক বা রিল বা টিকটক বা এই সমস্ত জায়গায় যারা মিথ্যা নিউজ দিচ্ছেন বা মিথ্যা, বিশেষ করে আমরা দেখছি যে অনেক বেশি কমেন্ট্রি যারা দিচ্ছেন, যারা টিভিতে যে কমেন্ট্রি করেন বা ইউটিউবে নিজস্ব চ্যানেল আছে, তারা একদম কেউ কেউ আছেন সকাল থেকে রাত পর্যন্ত খালি মিথ্যা কথাই বলেন।